বিশ নম্বর অঙ্কটা এখন আমরা সলভ করব। আমাদের প্রশ্নে বলছে নিচের একটা সারণী দেওয়া আছে, এই যে একটা সারণী দেওয়া আছে। এখন শ্রেণীব্যাপ্তি, এগুলা তো শ্রেণীব্যাপ্তি, দেন নিচের গুলা হচ্ছে এই যে এগুলা হচ্ছে গণসংখ্যা। আমাদের প্রশ্নে ক নাম্বারে কতগুলো উপাত্ত দেওয়া আছে, দিয়ে বলছে উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করো। আমাদের উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করতে হবে। তো এই যে উপাত্তগুলো দেওয়া আছে এগুলা কিন্তু অবিন্যস্ত আকারে আছে বা এলোমেলো ভাবে সাজানো আছে। আমাদের এখন এই উপাত্তগুলোকে সাজাতে হবে। তো উপাত্তগুলোকে উপাত্তগুলোকে সাজিয়ে পাই, উপাত্তগুলোকে সাজিয়ে পাই বা লিখতে পারো বিন্যস্ত করে পাই, একই কথা। সবচেয়ে ছোটটা কি তিন, তারপরে ছোটটা চার, দেন পাঁচ, পাঁচের পর ছয় নাই, দেখো সাত, সাতের পর আট আছে, নয় আছে, সবগুলো একবার করে আছে। তো মধ্যক বলছে, মধ্যকের ক্ষেত্রে এগুলো যেহেতু অবিন্যস্ত আমাদের দেখতে হবে জোড় আছে কিনা বা বেজোড় আছে কিনা উপাত্তগুলো। এখানে তিনটা ছয়টা জোড়, তো জোড় যেহেতু এখানে এন, এন দ্বারা প্রকাশ করতে পারি উপাত্তের সংখ্যা, এন ইকুয়ালস টু ছয়, এন ইকুয়ালস টু ছয়, যা কি যা জোড় সংখ্যা, যা জোড় সংখ্যা। এখন উপাত্তগুলো যদি জোড় হয় সেই ক্ষেত্রে আমাদের জোড়ের যে মধ্যকের সূত্রটা ওইটা ইউজ করতে হবে। N by two O N by two plus N by two plus, plus দিতে হবে, প্লাস, আচ্ছা এখানে টু বলতেছে, আসলে এগুলো হচ্ছে দুই, এন বাই দুই প্লাস একতম, একতম পদের পদের যোগফল বাই টু। এখন মান বসাবো, এন এর মান আমরা কত পাইছি, ছয় পাইছি, দুই, তারপর এন এর মান হচ্ছে ছয় প্লাস, আর এখানে সরি ভুল করতেছি কেন, এই যে দেখো এন এর মান তো পাইছি ছয়, নিচে আছে দুই, প্লাস একতম পদের, একতম পদের এই যে যোগফল, যোগফল আর নিচে কি আছে, নিচে দুই আছে, ওকে নিচে দুই আছে। আচ্ছা তারপর ছয়কে দুই দ্বারা ভাগ করলে পাবো তিন, হ্যাঁ তিন ও ছয়কে দুই দ্বারা ভাগ করলে পাবো তিন, আর একে কত চার, তিন ও চারতম, চারতম পদের যোগফল আর বাই কি হবে দুই। তিন ও চারতম পদ আমাদের কত আছে সেটা বাই বের করতে হবে। তিনতম পদ চারতম পদ কত আছে দেখো, এই যে এটা হচ্ছে একতম পদ, এটা দুইতম পদ, এটা হচ্ছে তিনতম পদ, তিনতম পদ হচ্ছে আমাদের পাঁচ, চারতম পদ হচ্ছে সাত। আমরা তিনতম পদ পেয়েছি পাঁচ এবং চারতম পদ পেয়েছি সাত। যোগফল বলছে, যোগফল যোগ করতে হবে, সাত আর পাঁচে যোগ করলে পাবো বারো, বারোকে দুই দ্বারা ভাগ করলে অ্যান্সারটা পাবো ছয়। এইটাই হচ্ছে নির্ণয়ে মধ্যক, ঠিক আছে, নির্ণয়ে নির্ণয় মধ্যক হচ্ছে কত? ছয়। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। আচ্ছা, আমাদের খ নাম্বারে কি বলছে দেখো, প্রদত্ত সারণী থেকে গড় নির্ণয় করো। এই যে সারণীটা দেওয়া আছে এটা থেকে আমরা গড় নির্ণয় করবো। এখন এগুলো তো আমাদের কাছে অনেক ইজি, আমরা অনেকবারই এই অঙ্কগুলা কিন্তু করেছি, ঠিক আছে, গড় কিভাবে নির্ণয় করতে হয়। আচ্ছা, তারপর আমরা আবার করি, প্রবলেম নেই, আমরা মূলত মেইন বইয়ের অঙ্কগুলো একবার করে ফেলি। আমাদের কাজ হচ্ছে এই যে গড়ের ক্ষেত্রে আমরা মূলত কি কি ঘরগুলা করব, শ্রেণীব্যাপ্তির একটা ঘর করব, তারপর মধ্যমানের একটা ঘর করি, গণসংখ্যার একটা ঘর করি, এরপর এফ আই এক্স আই গুণ করি। আচ্ছা, আমি করি আপাতত গড় নির্ণয়ের, গড় নির্ণয়ের আচ্ছা মেবি এখানে লিখলে ভালো হবে, এগুলো মুছে দিই কারণ আমাদের এই বক্সটা সামনে থাকবে তখন। গড় নির্ণয়ের, গড় নির্ণয়ের সারণী, গড় নির্ণয়ের সারণী দেখো আমাদের এই কলামে কি হবে শ্রেণী ব্যাপ্তি, তারপর এখানে হবে মধ্যমান, দেন এখানে হবে গণসংখ্যা, আর ওইখানে হবে এফ আই এক্স আই. শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি, তারপর মধ্যমান, শ্রেণী ব্যাপ্তি মধ্যমান, মধ্যমানকে প্রকাশ করা হয় এক্স আই দ্বারা, তারপর হচ্ছে গণসংখ্যা, এই যে গণসংখ্যা, গণসংখ্যাকে প্রকাশ করা হয় এফ আই দ্বারা, দেন আমরা এফ আই এবং এক্স আই গুণ করে দিব। ওকে, আচ্ছা শ্রেণী ব্যাপ্তিগুলো তুলতেছি, দেখো বিশ থেকে উনতিরিশ, বিশ থেকে উনতিরিশ, তারপর তিরিশ থেকে উনচল্লিশ, দেন চল্লিশ থেকে ছিচল্লিশ, তারপর তোমার আচ্ছা এটা তো ছিচল্লিশ না, এটা তো উনপঞ্চাশ, চল্লিশ থেকে উনপঞ্চাশ, তারপর হচ্ছে পঞ্চাশ থেকে উনষাট, পঞ্চাশ থেকে উনষাট, দেন আছে কত ষাট থেকে উনসত্তর, ষাট থেকে উনসত্তর সবগুলো করলাম। দেন আমাদের মধ্যমান বের করতে হবে। মধ্যমান কিভাবে বের করে? নিম্ন সীমা এই যে বিশ এবং উনত্রিশ যোগ করে দুই দ্বারা ভাগ করে, তো দুই দ্বারা ভাগ করলে অ্যান্সারটা পাবো আমরা চব্বিশ দশমিক পাঁচ সেম এস। তিরিশ এবং উনচল্লিশ যোগ করবো, দুই দ্বারা ভাগ করবো, অ্যান্সারটা পাবো চৌত্রিশ দশমিক পাঁচ। তারপর চল্লিশ এবং উনপঞ্চাশ যোগ করবো, দুই দ্বারা ভাগ করবো, অ্যান্সারটা পাবো চুয়াল্লিশ দশমিক পাঁচ। এরকম পরেরটা হবে চুয়ান্ন দশমিক পাঁচ, এরপরেরটা হবে চৌষট্টি দশমিক পাঁচ। আর গণসংখ্যা তো এখানে দেওয়াই আছে কত, দশ, ছয়, আঠারো, দেন বারো এবং আট। এখন এফ আই এক্স আই গণসংখ্যা এবং মধ্যমান গুণ করতে হবে। চব্বিশ দশমিক পাঁচ এবং দশ গুণ করলে অ্যান্সারটা পাবো দুইশো পঁয়তাল্লিশ। তারপর চৌত্রিশ দশমিক পাঁচ এবং ছয় গুণ করলে পাবো দুইশো সাত। তারপর এটা গুণ করলে পাবো আটশো আট, তার আটশো এক। তারপর এটা গুণ করলে পাবো ছয়শো চুয়ান্ন, দেন এরপর এটা গুণ করলে পাবো পাঁচশো ষোলো। দেখছো সবগুলো কিন্তু গুণ করেছি, সবগুলা গুণ করেছি। এখন আমাদের যোগফলটা বের করতে হবে। এই যে দেখো গণসংখ্যার যোগফল কত, সবগুলো যদি যোগ করি অ্যান্সারটা পাবো চুয়ান্ন। Then summation F I X I, এই যে এই সবটা যোগ করতে হবে। সবটা যোগ করলে আমরা পাচ্ছি দুই চার দুই তিন, দেখছো পাইছি। এখন আমরা গড়ের সূত্রটা ইউজ করব। গড় equals to summation F I X I by N. তো summation F I X I এর মান কত পাইছি দুই হাজার চারশো তেইশ, আর এন এর মান কত চুয়ান্ন। এখন এইটাকে এটা দ্বারা ভাগ করলে অ্যান্সারটা আমরা পাবো, এই যে অ্যান্সারটা আমরা পাবো তোমার চুয়াল্লিশ দশমিক আট সাত প্রায়। অনেকের কিন্তু তোমার আট আট বের হতে পারে, আবার অনেকের আট ছয় দশমিকের পর আট ছয় বের হতে পারে, কিন্তু সবারই এইটা বের হবে, চুয়াল্লিশটা বের হবে কিন্তু সবার। কারো যদি তেতাল্লিশ বের হয় বা পঁয়তাল্লিশ বের হয় বা বিয়াল্লিশ বের হয় তাদেরটা কিন্তু হবে না, চুয়াল্লিশ সবার রাইট থাকতে হবে। আর দশমিকের পর এগুলো একটু ভিন্ন হলে প্রবলেম নেই, অঙ্ক হয়ে যায়। তো নির্ণয়ে গড় হচ্ছে চুয়াল্লিশ দশমিক আট সাত প্রায়, চুয়াল্লিশ দশমিক আট সাত প্রায়, ঠিক আছে। আমরা এখন গ নাম্বারটা করি। গ নাম্বারে কি বলছে, উপাত্তগুলোর আয়তলেখ আঁকো। আমাদের এখন এই যে উপাত্তগুলো এগুলোর আয়তলেখ অঙ্কন করতে হবে, ঠিক আছে। তোমরা কই মুচ্ছা করে ফেলো।
অবিচ্ছিন্ন অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি শ্রেণী ব্যাপ্তি। আর এখানে হবে আয়তলেখ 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 অঙ্কনের সারণী, আয়তলেখ অঙ্কনের সারণী এখানে হবে। আচ্ছা, আর এখানে তো গণসংখ্যা হবে, আমরা সবাই জানি আয়তলেখ অঙ্কনের সারণী কি রকম। আর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিগুলা কি করব, নিম্নসীমা যে বিশ, এইটা থেকে পয়েন্ট ফাইভ আমরা বিয়োগ করব, বিশ থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ করলে অ্যান্সারটা পাবো আমরা উনিশ দশমিক পাঁচ। আর সর্বোচ্চ যে ঊর্ধ্ব সীমা বা উচ্চ সীমা উনত্রিশের সাথে পয়েন্ট ফাইভ যোগ করব, কি হবে উনত্রিশ দশমিক পাঁচ, এভাবে বের করব। তিরিশ থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ করব, উনত্রিশ দশমিক পাঁচ পাবো, এবং উনচল্লিশের সাথে পয়েন্ট ফাইভ যোগ করব, উনচল্লিশ দশমিক পাঁচ পাবো। সেম এস এখানে হবে উনচল্লিশ দশমিক পাঁচ, আর এখানে হবে কি উনপঞ্চাশ দশমিক পাঁচ, আর উনপঞ্চাশ দশমিক পাঁচটা এখানে হবে, আর ওইখানে হবে উনষাট দশমিক পাঁচ, তারপর এখানে হবে উনষাট দশমিক পাঁচ, আর এখানে হবে এই উনসত্তর দশমিক পাঁচ। গণসংখ্যা তো দেওয়াই আছে দশ, ছয়, আঠারো, বারো এবং আট। আচ্ছা দেখো, আমাদের তো আয়তলেখ অঙ্কন করার জন্য বলছে, তো আয়তলেখের ক্ষেত্রে নিচে তো আমরা জানি এক্স অক্ষে জানি অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি হবে, আর ওয়াই অক্ষে আমরা কি জানি শ্রেণীব্যাপ্তি হবে। আর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি যে এক্স অক্ষে ধরব, এখানে ব্যবধান কত, উনিশ দশমিক পাঁচ থেকে উনত্রিশ দশমিক পাঁচের মধ্যে ব্যবধান হচ্ছে দশ, হ্যাঁ দশ ব্যবধান। তো এক্স অক্ষের এক্স অক্ষের যে ছক কাগজের প্রত্যেকটা ঘর, এটার এক একক সমান, আমরা যদি যদি অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির এক একক করে ধরি তাহলে আমাদের কয়টা ঘর লাগতেছে আমরা একটু দেখি তো। এখানে হচ্ছে দশটা, দশটা, বিশটা, দশটা, তিরিশটা, চল্লিশটা, দশটা, পঞ্চাশটা। আমাদের দেখি তো ছক কাগজে পঞ্চাশটা আছে কিনা। এই যে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশটা আছে কিন্তু। তো আমরা ছক কাগজের আমরা ছক কাগজের এই এক ঘর সমান আমরা অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির এক ঘর ধরতে পারি, হয়ে যাবে। আর গণসংখ্যার ক্ষেত্রে সর্বোচ্চ আঠারো, আঠারো তো আঠারোটা ঘর তো এখানে আমাদের আছেই ছক কাগজে, তো কোনো প্রবলেম না, আমরা সহজে এটা করে ফেলতে পারবো। দেখো, আর ওই দিকে হবে কি, ওই দিকে হবে ওয়াই অক্ষ, ঠিক আছে, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা এক্স অক্ষ, আর নিচে এই জায়গায় হবে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, এক্স অক্ষে আমরা অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির মানগুলাই বসাবো, আর ওয়াই অক্ষে হবে গণসংখ্যা, গণ ওয়াই অক্ষে হবে গণসংখ্যা, আর এটা হচ্ছে শূন্য বিন্দু। আমাদের আমাদের শুরু হয়েছে কত থেকে? উনিশ দশমিক পাঁচ থেকে, তারপর উনত্রিশ দশমিক পাঁচ। এখন আমরা এখানে একটা কাজ করব, এই যে বাঙ্গা চিহ্ন দিব, প্রথম পাঁচটা কর বাঙ্গা চিহ্ন দিব। তো বাঙ্গা চিহ্ন দেওয়ার মানে হচ্ছে শূন্য থেকে এইটুকু পর্যন্ত হচ্ছে উনিশ দশমিক পাঁচটা, পাঁচটা একক বা পাঁচটা ঘর আছে এখানে, বুঝছো? ভাঙ্গা চিহ্ন না দিলে কিন্তু হবে না। আর তুমি যদি ভাঙ্গা চিহ্ন না দিয়ে সরাসরি এখানে উনিশ দশমিক পাঁচ লিখে দাও, এটা কিন্তু ভুল, কারণ শূন্য থেকে এখানে তো আর উনিশ দশমিক পাঁচটা ঘর বা একক নাই। তো ভাঙ্গা চিহ্ন দেওয়া হয়েছে মূলত বোঝাতে যে ধরে নেওয়া হয়েছে শূন্য থেকে এইটুকু পর্যন্ত উনিশ দশমিক পাঁচটা ঘর আছে। আচ্ছা, তারপর আমরা তো এক একক করে ধরছি, তো এখানে আমরা দিব উনত্রিশ দশমিক পাঁচ। আচ্ছা, সোজাই করি, প্রবলেম না, জায়গা যেহেতু আছে। এই যে এইখানে আমরা ধরি উনত্রিশ দশমিক পাঁচ, তারপর এইখানে আমরা ধরি তোমার উনচল্লিশ দশমিক পাঁচ, তারপর এইখানে ধরি এই উনপঞ্চাশ দশমিক পাঁচ। আমাদের সর্বোচ্চ কত আছে? উনষাট দশমিক পাঁচ পর্যন্ত। তো এখানে আমরা ধরি উনষাট দশমিক পাঁচ, বুঝছো? ছক কাগজের এক ঘর সমান আমরা অবিচ্ছিন্ন শ্রেণীবৃত্তির এক ঘর ধরছি। উনিশ দশমিক পাঁচ থেকে উনত্রিশ দশমিক পাঁচের মধ্যে ঘর কয়টা? দশটা না? দশটা ব্যবধান আছে, তো আমরা এই যে দশ ঘর পর্যন্ত নিলাম। আচ্ছা, তারপর আমরা গণসংখ্যার ক্ষেত্রে আমরা কি দেখতে পারতেছি? সর্বোচ্চ আঠারো আছে, অর্থাৎ এক একক করেই নিই। এটা হচ্ছে পাঁচ, দশ, পনেরো, বিশ, আঠারো এর মধ্যে হয়ে যাবে। এখন জাস্ট আমরা বসাবো। এই যে দেখো উনিশ দশমিক পাঁচ থেকে উনত্রিশ দশমিক পাঁচের মধ্যে গণসংখ্যা কত? দশ, পাঁচ, দশ, এই যে দশ পর্যন্ত আমরা এখানে দেখো বসাইলাম। আর তারপর তোমরা এভাবে বরাট করে দিবা, এভাবে করবা, বাম পাশ থেকে ডান পাশে কিন্তু দাগগুলো টানবা। এইভাবে কিন্তু হবে না, এইভাবে হবে না, এইভাবে হবে, এইভাবে। আচ্ছা, তারপর উনত্রিশ দশমিক পাঁচ থেকে উনচল্লিশ দশমিক পাঁচের মধ্যে গণসংখ্যা কয়টা? ছয়টা। তো আমরা ছয়টা বসাবো। এই যে দেখো, এই যে ছয়টা বসালাম, এই যে ছয়টা হয়েছে, ছয়টা। তারপর কয়টা দেখি তো, আঠারোটা, বারোটা, দেন আঠারোটা। এই যে দেখো আঠারোটা এখানে হবে, এই যে আঠারোটা, এই যে আঠারোটা, ঠিক আছে, আঠারোটা। তারপর হচ্ছে বারোটা, এই যে এখানে হবে বারোটা, আঠারোটা, এখানে হচ্ছে বারোটা। আচ্ছা, সর্বোচ্চ তো তোমার উনসত্তর দশমিক পাঁচ পর্যন্ত, আমাদের আরেকটু নিতে হবে, আরো দশ নিতে হবে। এই যে এখানে হচ্ছে উনসত্তর দশমিক পাঁচ। হ্যাঁ, এখন উনষাট দশমিক পাঁচ থেকে উনষাট দশমিক উনসত্তর দশমিক পাঁচের মধ্যে গণসংখ্যা হচ্ছে আট। এই যে উনষাট দশমিক পাঁচ থেকে উনসত্তর দশমিক পাঁচের মধ্যে গণসংখ্যা হচ্ছে আট, আমরা আট পর্যন্ত নিব, এই যে আট এতটুকু। তারপরে এইভাবে বরাট করে দিব, ঠিক আছে। এই যে এটাই হচ্ছে আয়তলেখ, বুঝছো?
ও আচ্ছা, গণসংখ্যা ছয়, আমি কি বেশি দিয়ে দিছি? আমি বেশি দিয়ে দিছি। আচ্ছা যাই হোক, বুঝলেই হয়, ঠিক আছে, বেশি কম প্রবলেম না, বুঝলেই হয়, বুঝলেই হয়, ঠিক আছে। আরেকবার এটা ক্লিয়ার করে দিচ্ছি, দেখো এক্স অক্ষ বরাবর ছক কাগজের প্রতি এক ঘরকে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির এক একক ধরে এবং ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের প্রতি এক ঘরকে গণসংখ্যার এক একক ধরে প্রদত্ত উপাত্তের আয়তলেখ অঙ্কন করা হলো। আর ইচ্ছে করে তোমরা এটা লিখে দিতে পারো। মূল বিন্দু থেকে উনিশ দশমিক পাঁচ পর্যন্ত, এই যে শূন্যটা তো ছিল মূল বিন্দু, মূল বিন্দু থেকে উনিশ দশমিক পাঁচ পর্যন্ত, এই যে এতটুকু পর্যন্ত ভাঙ্গা চিহ্ন দিয়ে আগের ঘরগুলো বোঝানো হয়েছে। অর্থাৎ এখানে যে উনিশ দশমিক পাঁচ পর্যন্ত আছে ওইটাকে বোঝানো হয়েছে।